আজকে বানাবো মিষ্টি দই, যার জন্য দুধ নিয়ে নিছি দেড় কেজি। দেড় কেজি দুধ চুলায় বসায় দিচ্ছি। এটা ভালো করে জাল করে ঘন করে তারপরে দইটা পাতবো। কিভাবে দইটা পাতি আপনাদের সাথে দেখাবো। জাল হোক ভালো করে। আমি দুধটা কিছুক্ষণ জাল করে নিছি। এখন এটার মধ্যে দিয়ে দেব চিনি। এই বাটি অল্প একটু কম, প্রায় এক কাপের মতো চিনি। এখানে চিনিটা আমি এখন দিয়ে দেবো। একটু জাল করে নিছিলাম দুধটা, জাল করে চিনিটা অ্যাড করে দিলাম। এখন দুধ আর চিনি ভালো করে জাল করে নেব। এটার মধ্যে আমি আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে কয়েকটি এলাচি দিয়ে দিব। শুধু এলাচি, আস্ত এলাচি এরকমভাবেই দিয়ে দিব। কেউ চাইলে এটা গুঁড়া করেও দিতে পারে, আমি আস্ত দিলাম। পরে আমি উঠায় ফেলবো। এখন এটা আর একটু জাল হোক। এখন আমি কিছুটা দুধ, এই চামচের তিন চামচ দুধ এটার মধ্যে নিলাম। নিয়ে এখন এটার মধ্যে আমি গুঁড়া দুধ অ্যাড করব, পাউডার দুধটা আর কি। কিছুটা পাউডার দুধ এটার মধ্যে দিয়ে তিন চামচ, এই চামচে তিন চামচ দিলাম। চামচে তিন চামচ দিয়ে আমি এটাকে ভালো করে এটার সাথে মেশাবো। মিশিয়ে ওই দুধটার সঙ্গে দিয়ে দেবো। এটার মধ্যে দিয়ে দিলাম। এটা আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। এটা এই পাশে জাল হতে থাক। এখন আমি আরেকটি ক্যারামেল বানাবো, সেটাও দেখিয়ে দিব, দেখিয়ে দিচ্ছি। এটা এক পাশে জাল হতে থাক। এই যে এখানে আমি ক্যারামেল করে নিব। ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি, এক কাপ আন্দাজে চিনি। একটু পানি দিব এটার সাথে আমি, সামান্য একটু পানি।
পানিটা দিয়ে ভালো করে নেড়ে ক্যারামেলটা আমি করে নেব। ক্যারামেলটা করে দুধের সঙ্গে আমি মিশিয়ে দেব। এটা আগে করি, সুন্দর একটা কালার আসবে। খুব সুন্দর একটা কালার চলে আসছে। এই যে আর একটু করব, হয়ে গেছে ক্যারামেলটা হয়ে গেছে। এখন ঢেলে দেবো এর মধ্যে। সমস্যা নেই, একটু বলক এসে নিচের দিকে পড়ছে। সুন্দর একটা কালার আসছে। এটা হ্যান্ড মেশিন দিয়ে আমি ভালো করে নেড়ে দেবো। খুব সুন্দর একটা কালার হয়ে গেছে। আমি যেরকম চাচ্ছিলাম ঠিক সেরকমই হয়েছে। এখন আমি দুধটা ঠান্ডা করে নেব। আমি দুধটা ঠান্ডা করে নিছি পাঁচ মিনিটের উপরে, প্রায় দশ মিনিটের মতো আমি এটাকে ঠান্ডা করছি, ঠান্ডা করে নিছি। এখন আমি এই এলাচিগুলো ফেলে দিব। যে এলাচিগুলো আছে এগুলো আমি ফেলে দিব।
না।
আমি তো
ফেলে দিলাম। এখন আমি এটার মধ্যে দই নিচ্ছি, এই টক দই, আড়ঙের টক দই। এটা আমি ভালো করে ফেটে তারপর এটার সাথে মিশিয়ে দিব।
আহ আহ
এই যে ফেটা হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দিব, পুরোটাই দিয়ে দিব। এখন ভালো করে আমি এটা মিশিয়ে নিব।
আমি আনাম আই আমি আপু ভাইয়া।
এদিকে সারা দই খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। দুধটা জাল করতেছি তখন থেকে এই যে আমার দুধটা কি সুন্দর ফেনা হয়ে গেছে। আর দুধটা আমার হাতটা ডুবিয়ে রাখতে পারবো, কুসুম কুসুম গরম যখন এই অবস্থা থাকবে। দেখেন আমি কিছুক্ষণ ধরে রাখছি, এই অবস্থা যখন থাকবে তখন আমি দইটা বসায় দেব। আমার দইটা হয়ে গেছে। এখন আমি যে কাজটি করব সেটি হচ্ছে এটার মধ্যে আমি দই পাতবো। সেজন্য আমি একটু দই মেখে নেব এটার মধ্যে।
হুম
দইটা মেখে নেব। দইটা আমি এটার মধ্যে ভালো করে ইয়ে করে নিলাম। এখন আমি দইটা উপর থেকে ঢালবো। সারা তুমি একটু সরো। উপর থেকে আমি দইটা এইভাবে ঢালবো,
দুধ আমি দুধ
এইভাবে। একটার মধ্যে আমার দেওয়া হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন, এটা এই পাশে রেখে দেই। আমি আরেকটা হাঁড়ির মধ্যে বসাবো। এই দই খাদাগুলো আমরা বাজার থেকে যে দই খাদাগুলো আনি ব্যবহার করি, সেই দই খাদা ঘরে ছিল, সেটা আমি নিচ্ছি। এটার মধ্যেও আমি একইভাবে ঢেলে দিব। উপর থেকে আমি দুধটা ঢালবো যেন দুধটা ফেনা হয়ে যায়, উপরে একটা ফেনার মতো আবরণ হয়। এই যে মাশাআল্লাহ আমার দুই খাদার মধ্যে দই জমানো হয়েছে। আর এখানে আমি আরেকটি কাজ করব, সেটি হলো আমার এখানে গরম করা দুধ ছিল, সেখানে সর পড়ছে। এই সরটা আমি এটার মধ্যে দিব আর হচ্ছে এটার মধ্যে দিব। এটা অপশনাল, এটা আমার দুধ জাল করা ছিল, ঘন করা, সেই সরটা দুইটার মধ্যে আমি দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে।
এখন এটা আমি এইভাবে ঢেকে তারপরে চলে যাব। এটা কিছু সারা রাত রাখবো, বড় একটা সাদা তোয়ালার মধ্যে পেঁচায়ে রান্নাঘরের এক কোনায় কিচেনে গরম জায়গায় সেখানে রাখবো। সকালবেলায় ফিরে আসতেছি, আপনাদেরকে দেখিয়ে দেবো কেমন হয়েছে আমার দইটি। এই যে আমার সারা রাত রাখা পর এই যে দইটা এরকম হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি দইটা কেটে নিব একটা বাটির মধ্যে। বিসমিল্লাহ রহমানির রহিম। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, এই যে দেখেন খুব সুন্দর হয়েছে। সারাকে খেতে দিব, সারা খেয়ে বলবে কেমন হয়েছে। সারা নাও খাও, খাও সারা খাও। দেখো সারাকে দেখাও, নাও সারা খাও। এদিকে সারা আবার আরেকটা কাজ করছে। আমি দুইটা নাও মুখে দাও, আমি দুইটা খাদায় দই নিচ্ছিলাম, সারা একটা খাদা হাত থেকে ফেলে দিছে ফ্রিজ থেকে আনতে যায়। নাও খাও, হ্যাঁ মুখে দাও তো, দেখো তো মজা হয়েছে কিনা। খেয়ে বলো, খেয়ে বলো কেমন হয়েছে সারা, কেমন হয়েছে? তাহলে সবাই এভাবে দই বানিয়ে খাবেন, আমি যেভাবে বানালাম সেভাবে। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।